নমস্কার। জগন্নাথ দেবের রথযাত্রা ছোট বড় সবার কাছে আনন্দের বিষয়। সেই রকমই জগন্নাথ দেবের সৃষ্টি হওয়ার পেছনেও একটি গল্প আছে। না, দ্বারকা থেকে ভেসে আসা নিমকাঠে তৈরি জগন্নাথের মূর্তি কেন অসম্পূর্ণ? না, জগন্নাথ দেবের যে বিগ্রহের পুজো করা হয় তা অসম্পূর্ণ। কথিত আছে, দেবশিল্পী বিশ্বকর্মা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরির কাজে হাত দেন, কিন্তু তার শর্ত পূরণ না হওয়ায় কাজ শেষ না করেই সেখান থেকে অদৃশ্য হয়ে যান তিনি। পুরীর জগন্নাথ মন্দিরের অসম্পূর্ণ বিগ্রহ থেকে যায়। এইরকমই কোথাও কোথাও কোনো জায়গায় দেবদেবীর বিগ্রহ ধাতু বা পাথরের তৈরি হলেও একমাত্র পুরীর মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি কাঠের এবং এই মূর্তির হাত পা নেই। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, কেন এমন মূর্তি? তাই এ সম্পর্কে একটি কাহিনীও প্রচলিত আছে। না, মালাবারের রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ মন্দিরের নির্মাণ করেন। জগন্নাথের কাছ থেকে স্বপ্নাদেশ পান তিনি। স্বয়ং জগন্নাথ তাকে আদেশ দেন নীলাচল পর্বতের গুহা থেকে জগন্নাথের মূর্তি নিয়ে আসার। রাজার ঘনিষ্ঠ ব্রাহ্মণ বিদ্যাপতি জানতেন যে সেখানে শবর জাতি অধিবাসীরা নীলমাধবের পূজা অর্চনা করেন এবং নীলাচল পর্বতের গুহায় নীলমাধবের মূর্তি লুকিয়ে রেখেছেন তারা। সেই মূর্তির পুজো করতেন শবর জাতের দলপতি পুরোহিত ও নীলমাধবের পরম ভক্ত বিশ্ববসু। ছলচাতুরি করে বিশ্ববসুর কন্যার সঙ্গে বিদ্যাপতি বিয়ে করেন ও তার সাহায্যে নীলমাধবের মূর্তি সেই গুহা থেকে বের করে আনেন এবং তারপর জগন্নাথ ফের রাজাকে স্বপ্নাদেশ দেন ও সেই মূর্তি পুনরায় নীলাচল পর্বতের গুহায় রেখে আসতে বলেন। পাশাপাশি রাজাকে প্রতিশ্রুতি দেন যে তিনি ইন্দ্রদ্যুম্নের কাছে অবশ্যই ফিরে আসবেন। এরপরই পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন রাজা ইন্দ্রদ্যুম্ন। মন্দির নির্মাণ পূর্ণ হওয়ার পর রাজা জগন্নাথকে সেখানে প্রতিষ্ঠিত হওয়ার প্রার্থনা করেন। ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ স্বপ্নে দেখা দিয়ে বলেন যে দ্বারকা নগরী থেকে একটি নিম কাঠের গুঁড়ি ভাসতে ভাসতে পুরী সমুদ্র তটে আসবে। সেই নিম কাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি করা হয়। পরের দিন পুরীর সমুদ্র সৈকতে একটি গুড়ি এসে ঠেকে, কিন্তু রাজার সৈন্যরা মিলেও সেই গুড়ি ডাঙায় তুলতে পারে না। এরপরই শবর জাতির দলপতি পুরোহিত বিশ্ববসুর কাছে গুড়িটিকে ডাঙায় তোলার প্রার্থনা নিয়ে যান রাজা ইন্দ্রদ্যুম্ন। একা কাঁধে করে সেই নিমকাঠটি ডাঙায় তুলে আনেন বিশ্ববসু। এবার আরেক সমস্যা, কাঠ তো পাওয়া গেল, কিন্তু মূর্তি তৈরি করবেন কে? বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপ ধারণ করে ইন্দ্রদ্যুম্নের কাছে এসে হাজির হন। শর্ত সাপেক্ষ মূর্তি তৈরি করতে প্রস্তুত হন তিনি। শর্তগুলি তার হলো, তিনি একাই কারো সাহায্য ছাড়া মূর্তি তৈরি করবেন। দ্বিতীয়ত, মূর্তি তৈরির সময় মন্দিরের দরজা সম্পূর্ণ বন্ধ থাকবে। তৃতীয়ত, একুশ দিনের মধ্যে মূর্তি তৈরির কাজ পূর্ণ হবে, ওই একুশ দিন মন্দিরের দরজা খোলা যাবে না। বিশ্বকর্মার শর্ত মেনে নেন রাজা। এরপর শুরু হয় জগন্নাথের বিগ্রহ তৈরির কাজ। এদিকে মূর্তি তৈরি নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবীর আগ্রহ ক্রমশ বাড়তে থাকে। তিনি মন্দিরের দরজায় আড়ি পাতেন, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ শুনতে পান না। তখন তার মনে কৌতূহল জাগে। তার মনে হয় বৃদ্ধ কারিগর হয়তো ক্ষুধা তৃষ্ণায় মারা গিয়েছে এবং তিনি তার স্বামী ইন্দ্রদ্যুম্নের কাছে খবর পাঠায়। নিরুপায় হয়ে ইন্দ্রদ্যুম্ন মন্দিরের দরজা খোলেন এবং দরজা খোলার সঙ্গে সঙ্গে সেখান থেকে অদৃশ্য হয়ে যান বৃদ্ধ কারিগর রূপী বিশ্বকর্মা। সেখানে তিনটি অসম্পূর্ণ মূর্তি দেখতে পান রাজা ইন্দ্রদ্যুম্ন। জগন্নাথ ও বলভদ্রের হাত তখনও অর্ধেক তৈরি হয়েছিল, সুভদ্রার হাত ও পা দুইই হয়নি। এবং রাজা ইন্দ্রদ্যুম্ন স্বয়ং জগন্নাথের ইচ্ছা মনে করেই সেই অসম্পূর্ণ মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করেন এবং সেই অসম্পূর্ণ মূর্তি আজও পুরীতে পুজো হয় এবং তখন থেকেই রথও আরম্ভ হয়।